আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই তিনটি রং দিয়ে আজকে আমরা আরো 17টি রং তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। দেখেন বন্ধুরা, রেড ইয়েলো দিয়ে একটি অরেঞ্জ কালার তৈরি হয়ে গেল। তারপরে ইয়েলো ব্লু, দেখেন একটি গ্রিন কালার তৈরি হয়ে গেল। তারপরে রেড, তারপরে ব্লু, দেখেন বন্ধুরা একটি ভায়োলেট কালার তৈরি হয়ে গেল। তারপরে অরেঞ্জ, রেড আর একটু ডিপ অরেঞ্জ কালার বা রেড কালারটা তৈরি হয়ে গেল। Yellow, orange, light orange, green, yellow, light green, green, blue আর একটু ডিপ ব্লু, ভায়োলেট ব্লু, একটি রয়্যাল ব্লু কালার তৈরি হয়ে গেল। ভায়োলেট, রেড, একটি ব্রাউন কালার তৈরি হয়ে গেল। এরপরে দেবো হোয়াইট, তারপরে রেড, ইয়েলো, ব্লু দিয়ে গ্রে কালার তৈরি হয়ে গেল। এই গ্রে কালার দিয়ে গ্রে সবগুলো কালারের ভিতরে দেব। দেখেন তারপরে কি তৈরি হয়, রেড, একটা ডিপ গ্রে তৈরি হলো, ইয়েলো, এটা দিয়ে একটা লাইট গ্রে তৈরি হলো, ব্লু, এটা দিয়েও একটা লাইট ব্লু কালার বা sky colour, orange, light grey colour, green, deep grey, purple. তো বন্ধুরা এরকম অনেকগুলো কালার তৈরি করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।